হ্যাঁ, আমি তো প্রেম করছি, আমি সবাইকেই বলছি আমি প্রেম করছি, এটা তো নতুন কিছু না। কারণ সৃষ্টিকর্তার উপরে তো হাত দিয়ে লাভ নেই, যেটা আসলে কপালে থাকার থাকবে। এখন অনেকেই শিশির সর্দার মনে করছে যে ওর সাথে প্রেম করছি, ওর সাথে যদি প্রেমও করি আমি বলবো না, আমি বলবো না যে আমি শিশির সর্দারের সাথে প্রেম করছি, শুধু আমি এতটুকু বলবো আমি প্রেম করছি, কিন্তু কার সাথে করছি এটা বলবো না। এটা যখন বলার সময় হবে তখন বলবো, আর এখন বলাটা আমার মনে হয় না ঠিক হবে। সময় অনুযায়ী আমি আমার রিলেশনের কথা বলবো, এবং রিলেশন বাদ দেন, সময় হলে ডিরেক্ট বিয়ের কথাটাই বলবো, বাচ্চা সহ আসবো। ভালোবাসা বলতে অনেক কিছুই বোঝায়। ভালোবাসা একটা অলৌকিক এনার্জি, একটা ছেলে মেয়ে, মেয়ে ছেলে, দুজনের মনের মধ্যে একটা মিলন থাকে, তারপর অনেক কিছুই হয়। ভালোবাসার যদি আমি যদি পার্থক্য দেই তাও এটা বলে শেষ হবে না, এর যদি বর্ণনাও দিতে যাই তাও এ শেষ করে পারবো না। শুধু একটা কথাই বলবো যে আমার কাছে ভালোবাসা মানে আমি একটা মানুষকে ভালোবাসবো যেখানে তার মাঝে শুধু আমার পৃথিবীটাই দেখব। আমি ভালোবাসা লাভ লেটার পেয়েছি ক্লাস ফোর থাকতে। ফোর। তুমি হাসো কেন? লুকানোর কিছু নেই তো, ও হয়তো জানে না। আচ্ছা, ছোটবেলা থেকেই প্রেম করছি। ওই ছেলের নাম বললে ওই ছেলেটা ভাইরাল হবে, ওকে আমি ভাইরাল করতে চাই না। প্রেমের অফার অনেক আসছে, বহুবার আসছে, কিন্তু আমি অ্যাকসেপ্ট করিনি। অনেকে ডিরেক্ট অফার করেছে, আবার অনেকে ভয় অফার করতে পারতো না। যাই হোক, অনেক পেয়েছি। তো আশা করি বড় পর্দায় অ্যাজ এ হিরোইন আপনারা আমাকে দেখতে পাবেন, আপনারা আমার সাথে থাকুন। আর আপনি একটা প্রশ্ন করেছেন যে শিশির সর্দারের সাথে কাজ করছি কিনা বা প্রেম টেম যাই হোক, এগুলা লাভ লাভ বাদ দেন। আমাদের প্রফেশন অনুযায়ী আমরা দুজনেই কাজ করছি একসাথে, দুজনে মৃত্যু উনিশ সিনেমা করব।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।